আলবেনিয়ার ভিসা আপডেট। আপনারা যারা আলবেনিয়ার ভিসার জন্য আবেদন করেছেন, অনেকে বলছেন যে ভাই এয়ারপোর্ট থেকে ঘুরিয়ে পাঠিয়ে দিচ্ছে, ব্যাক পাঠিয়ে দিচ্ছে, এবং আলবেনিয়াতে আসলে পারমিট হচ্ছে কি না, কিংবা পারমিট হওয়ার কতদিন পরে আমরা আলবেনিয়ার ভিসাটা পাবো হাতের মধ্যে, অনেকে জানতে চেয়েছেন। রিসেন্টলি আমি একটা ভিডিও পাবলিশ করেছি আমার চ্যানেলে এবং সেটা থেকে অনেকেই কমেন্ট করেছেন, কেউ বলছে ভিসা হচ্ছে না, কেউ বলছে ভিসা হচ্ছে। তা আজকে আমি আপনাদের সেই গোমরটা ফাঁস করব, যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন রীতিমতো, যে কি কন্ডিশন চলছে বিশেষ করে আলবেনিয়ার ভিসার জন্য। সে বিষয়গুলো আপনারা দেখতে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন ভিডিওটি, তাহলে আপনারা এই বিষয়গুলো অবগত হতে পারবেন এবং নিজেই অনেক কিছু জানতে পারবেন এবং সব কিছু প্রসেসিং করতে পারবেন। তো শেষ পর্যন্ত দেখুন। দেখুন, আলবেনিয়া হচ্ছে ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি, তবে একটা সেনজেন দেশের পাশে আছে, যেমন গ্রিস। তো যাই হোক, আমি প্রথমে বলছি যে আলবেনিয়াতে ভিসা হচ্ছে কিনা। হ্যাঁ, আলবেনিয়াতে এখন ভিসা হচ্ছে। আপনারা এখন সরাসরি বাংলাদেশ থেকে আলবেনিয়ার কাজের ভিসা নিয়ে যেতে পারবেন। এখন অনেকে বলছে যে আলবেনিয়ার ভিসা হচ্ছে না, লাস্ট ছয় মাসের মধ্যে ফ্লাইট নাই। তবে এখানে কিছু কাহিনী আছে, এখানে কিছু সিস্টেম আছে। সে সিস্টেম ফলো করলে আপনার এজেন্সি কিংবা যে দালাল কিংবা থার্ড পার্টি পার্সন যার মাধ্যমে আপনি যান না কেন, সে যদি এই প্রসেসগুলো ফলো করে তাহলে কিন্তু খুব সহজে ভিসাটা পেয়ে যায়। তো আজকে সে বিষয়টা ক্লিয়ার করছি যে দেখুন, আলবেনিয়ার অরিজিনাল ভিসা হোক আর বডি কন্ট্যাক্ট হোক আর যেটা হোক না কেন, অবশ্যই আপনার অরিজিনাল ভিসা থাকা সত্ত্বেও আপনাকে বডি কন্ট্যাক্ট করা লাগবে। কারণ আলবেনিয়া থেকে অনেক মানুষকে ফেরত পাঠিয়ে দিয়েছে আলবেনিয়ার এয়ারপোর্ট থেকে। বাংলাদেশিদের ভিসা দেখলেই তারা রিজেক্ট করে পাঠিয়ে দিচ্ছে। এর কারণ অনেক আছে, তবে রিজেক্ট করে পাঠাবে না এর কারণে কিছু শর্ত আছে। যেমন যদি আপনার অরিজিনাল ভিসা থেকে ফ্যাক্টরি ভিসা হোক, ভিজিট ভিসা হোক, যে কোনো ভিসা হোক, যদি আপনি এয়ারপোর্ট কন্ট্যাক্ট করতে পারেন কিংবা আপনার এজেন্সি করে, তাহলে আপনি নিশ্চিন্তে আলবেনিয়া প্রবেশ করতে পারবেন। এই তো কিছুদিন আগে আমি একটা খবর পেলাম, আমার কাছের একটা লোক, প্রায় কয়েকজন গিয়েছে তারা আলবেনিয়াতে, ওয়ার্ক পারমিট ভিসায় গিয়েছে, তবে তারা বডি কন্ট্যাক্ট করে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে পার হয়েছে। আবার আগামী পনেরো তারিখে আবার একটা ফ্লাইট আছে তাদের, আমাকে ইনফরমেশন দিয়েছে আগামী পনেরো তারিখে আবার একটা ফ্লাইট আছে, খুব শীঘ্রই তারা যাবে আর কি।
তো আলবেনিয়াতে ভিসা হচ্ছে। এখন একজন ভাই প্রশ্ন করেছেন যে আলবেনিয়াতে ভিসা হতে কতদিন সময় লাগে? দেখুন, ওয়ার্ক পারমিট আসতে দশ থেকে পনেরো দিন সময় লাগে আলবেনিয়া থেকে বাংলাদেশে আসতে। একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেসব কোম্পানিগুলো কর্মী নিচ্ছে তারা খুব তাড়াতাড়ি প্রসেস করে দিচ্ছে। এরপরে হচ্ছে যে ভিসা হতে কতদিন সময় লাগে? ভিসা হতে পাঁচ দিন সময় লাগলো। মানে এখানে কিন্তু আপনাদের স্টিকার ভিসা হয় না যে অ্যাম্বাসিতে গিয়ে আপনাদের ধর্না ধরতে হবে, অ্যাম্বাসিতে গিয়ে আপনাদের অপেক্ষা করতে হবে, এমন কোনো কথা নেই। আপনাদের ভিসাটা হবে অনলাইনে, ই ভিসা। আমার স্ক্রিনে দেখতে পাবেন এখানে যে একটা পেপার ভিসা, মানে কাগজে একটা ভিসা থাকবে, একটা এ ফোর সাইজের কাগজে ভিসা থাকবে। এখানে কিন্তু আপনার পাসপোর্টে স্টিকার ভিসা লাগবে না। তো এখানে এই জিনিসটা নিয়েই কিন্তু অনেকেই মানে ফেক ভিসা করে, ডুপ্লিকেট ভিসা করে, যেহেতু পাসপোর্টে লাগছে না, ইনফরমেশান চেঞ্জ করে, কিংবা প্রিভিয়াস যে ভিসাগুলো হয়েছিল এর আগে, সো সেগুলোর যে অনলাইন ট্র্যাকিং নাম্বার আছে সেগুলো ব্যবহার করে তারা কিন্তু কাজ করে। বিশেষ করে আলবেনিয়া যাওয়ার ক্ষেত্রে আপনার ভিসাটা ম্যাটার করছে না, ম্যাটার করছে আপনার কন্ট্যাক্ট। আপনি কেমন স্ট্রং কন্ট্যাক্ট করেছেন, বিশেষ করে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করেছেন আলবেনিয়ার এবং বডি কন্ট্যাক্ট করেছেন, সে বিষয়টা হচ্ছে আপনি ইম্পর্টেন্ট। এই কন্ট্যাক্ট থাকলে আপনি নির্দ্বিধায় যেতে পারবেন আলবেনিয়াতে। এবং আলবেনিয়াতে এখন বিশেষ করে কনস্ট্রাকশন কাজে, ফ্যাক্টরির কাজে পারমিট বের হচ্ছে। পারমিটটা খুব তাড়াতাড়ি বের করা যায় বিভিন্ন কোম্পানি থেকে, কিন্তু যাওয়াটা হয়েছে মেন। যে কেউ আপনার জন্য পারমিট কিংবা ভিসা বের করে নিতে পারবে, তাদের সে প্রসেস আছে, হয়তো আপনাকে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনার সব কিছু কমপ্লিট করে নেবে, কিন্তু যেতে হবে, যাওয়াটা হয়েছে মেন। যদি আপনি যেতে না পারেন তাহলে তো কোনো ভিসা করার লাভ নাই, তাই না? কি বলেন আপনারা, ঠিক আছে না? যদি আপনার ভিসা হয়, যদি আপনি যেতে না পারেন তাহলে কি হলো? কখনোই না। অবশ্যই আপনাকে ভিসা করতে হবে, যেতে হবে আলবেনিয়াতে। যদি পাঠাতে পারে তাহলে ভালো। আর শুধু আপনার পারমিট বের করলো, ভিসা বের করলো, পাঠাতে পারলো না, ছয় মাস দেরি হয়ে গেল, এটা কোনো কথা না। এক থেকে দেড় মাসের মধ্যে আপনি যেতে পারবেন এবং সবাই কিন্তু যাচ্ছে, অলরেডি তারা গিয়েছে, খোঁজখবর দিয়েছে আমাকে, এবং আগামী পনেরো তারিখের মধ্যে আবার একটা ফ্লাইট আছে, তারা আবার যাবে। তো বুঝতে পারছেন যে আসলে কতটা ইজিলি কাজ হচ্ছে, বিশেষ করে আলবেনিয়ার। হয়তো ইউরোপের অন্যান্য দেশগুলোতে কিংবা অন্যান্য নন সেনজেন দেশগুলোতে খুব স্লো কাজ হচ্ছে, যেমন সার্বিয়া, তারপরে নর্থ মেসিডোনিয়া, বসনিয়া, এগুলো কিন্তু নন সেনজেন। আগে ছিল রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, কিন্তু রিসেন্টলি এগুলো সেনজেন হয়ে গেছে। এখন শুধু আছে বসনিয়া, হার্জেগোভিনিয়া, তারপরে হচ্ছে আপনার সার্বিয়া, আলবেনিয়া, এরকম আরও কিছু দেশ আছে, বলকান দেশগুলো আছে যারা নন সেনজেন কিন্তু ইউরোপের আন্ডারে। তো এই দেশগুলো থেকে আপনারা খুব তাড়াতাড়ি পারমিট বের করতে পারবেন, বাংলাদেশ থেকে খুব দ্রুত যেতে পারবেন এবং একসময় আপনি এসব দেশ থেকে বৈধভাবে সেনজেন দেশে সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করতে পারবেন। সে বিষয়ে খুব শীঘ্রই ভিডিও আসবে যে কিভাবে আপনারা আলবেনিয়া থেকে ইতালি যাবেন কিংবা আলবেনিয়া থেকে গ্রিসে যাবেন, কত টাকা খরচ হয়, কিভাবে করবেন, সে বিষয়গুলো কিন্তু আমি বিস্তারিত আপনাদের জানিয়ে দেব, যাতে করে যারা সেখানে অবস্থান করছে কিংবা যারা যাচ্ছে তারা যেন যেতে পারে। ওকে, তো এখন পারমিট বের হচ্ছে, পারমিট বের হতে সর্বোচ্চ পনেরো দিন সময় লাগে, বিশেষ করে ওয়ার্ক পারমিট, ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন। এরপরে ভিসা হতে আরও পাঁচ থেকে দশ দিন সময় লাগে। সর্বোচ্চ আপনি পঁচিশ দিনের মধ্যে পারমিট এবং ভিসা বের করতে পারবেন, যদি আপনার এজেন্সি কিংবা যে ব্যক্তির মাধ্যমে করছেন সে যদি স্ট্রং হয়, তাহলে পঁচিশ দিনের মধ্যে সব কিছু করা সম্ভব। আর ফ্লাইটের বিষয়টা হচ্ছে যে আপনার এজেন্সি যদি সেরকম তাদের সাথে কমিউনিকেশন করতে পারে, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করতে পারে, তাহলে হয়তো আর দশ থেকে পনেরো দিন। তবে এই ভিসার কিন্তু ম্যান পাওয়ার হবে ভাই। অনেকে বলবেন যে বডি কন্ট্যাক্ট করবে তাহলে তো ম্যান পাওয়ার হবে না। না, বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে যেতে হবে। বাংলাদেশ থেকে আপনার ম্যান পাওয়ার হবে, এই ম্যান পাওয়ার করে তারপরে আপনারা যেতে পারবেন। তবে বাংলাদেশ থেকে আপনাদের ফ্লাইট হবে। যদি আপনাদের ম্যান পাওয়ার হয় তাহলে বাংলাদেশ থেকে আপনাদের ফ্লাইট হবে, আর যদি না হয় তো সেক্ষেত্রে কোনো দেশ ভায়া হয়ে মানে ট্রানজিট হয়ে আপনাকে আলবেনিয়া যেতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। যারা চিন্তা করছিলেন এবং ধোয়াস আমাকে অনেক কমেন্ট করেছেন, আমাকে রিসেন্টলি একটা ভিডিও পোস্ট করাতে, সেই ভিডিওর কমেন্ট হয়েছে যে আসলে ভিসা হচ্ছে কিনা। আসলে ভিসা হচ্ছে আলবেনিয়ার, এবং আলবেনিয়া আপনারা যেতে পারবেন এবং আলবেনিয়ার সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মধ্যে যেতে পারবেন। দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ আপনারা আলবেনিয়া রিচ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে বেতন কেমন পাওয়া যেতে পারে, এত দ্রুত ভিসা হচ্ছে, এত দ্রুত যাওয়া যাচ্ছে, তা আমরা আলবেনিয়াতে বৈধভাবে কত টাকা ইনকাম করতে পারবো? যদি আপনি আলবেনিয়াতে আসেন বৈধভাবে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাংলাদেশি টাকা ইনকাম করতে পারবেন এবং ভিসাটা হবে প্রথম অবস্থায় এক বছরের জন্য, পরবর্তীতে আপনি রিনিউয়েবল করতে পারবেন যদি আপনি আলবেনিয়াতে স্টে করেন। এবং খরচের বিষয়টা অনেকে বলবেন যে খরচ কেমন হচ্ছে, বিভিন্ন দালাল বিভিন্ন এজেন্সি বিভিন্নভাবে পয়সা নিয়ে নিচ্ছে। হয়তো কারো কাছে সাত লাখ, কারো কাছে ছয় লাখ, কারো কাছে সাড়ে সাত লাখ, আট লাখ, নয় লাখ টাকা পর্যন্ত আমি কারো কারো কাছে শুনেছি যে তাদের খরচ হচ্ছে।
তো তারা টাকা টাকা দেখছে না, তারা দেখছে যে আমি ইউরোপের একটা দেশে যেতে পারলে হলো, পরবর্তীতে সেখানে বৈধভাবে যেতে পারবে কিংবা অবৈধভাবে চান্স আছে। তো সে কারণে এখন যে কেউ ঢুকে যাওয়ার চেষ্টা করছে ইউরোপের মধ্যে। তো ধন্যবাদ সবাইকে। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে কিংবা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। এই যে আপনাদের প্রশ্নগুলো নিয়ে একটা ভিডিও করেছি এবং আপনাদের ক্লিয়ার করেছি। আর কোনো এরকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সে বিষয়ে একটা বিস্তারিত ভিডিওতে জানিয়ে দেবো কিংবা লাইভে এসে আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।